আপনি বলছেন যে সাংবাদিকতা বা গণমাধ্যমের কাজ বেশি আসবে, মানে আমরা তো পড়ি যে ব্যাড নিউজ is news, ওটা অনেক পুরনো পুরনো।
এবং প্রপোর্শনেটলি খারাপটা বেশি আসবে, because ওইটা আমার দায়িত্ব। ওটা একটা খুব সিনিক্যাল একটা একটা সিনিক্যাল ব্যাপার।
কিন্তু জি, আপনি আপনি মানে সমাজের ডাক্তার এরকম একটি বললেন যে সমাজে সমাজের ডাক্তার হিসেবে আপনি বললেন যে মিডিয়ার কথা, কিন্তু সার্জন বলেন নাই।
হ্যাঁ, টার্ম ব্যবহার করলো। হ্যাঁ
আপনি বলেছেন ডাক্তার ডাক্তার খুঁজবে, রোগ কি আছে সেগুলো বের করবে, সেটার ওষুধ দিবে, কিন্তু অনেক সময় তো এই ক্রেডিবিলিটি বা আস্থার কারণে অনেক সময় সার্জনের ভূমিকা মানে কেটে ফেলার মতো সাজেশন আপনাদের তরফ থেকে হয়।
হ্যাঁ হ্যাঁ
মানে সেটা কি মানে এটা মানে সবচেয়ে মানে বড় ডাক্তার হলে মাঝে মাঝে সার্জন হয়ে যেতে হয়।
হ্যাঁ মানে না,
সোজা সাপটা ধরেন মাইনাস টু, যেটা মানে মাইনাস টু আমরা আসলে ডেইলি স্টার আর প্রথম আলোর মাধ্যমে অনেক বেশি পপুলার হচ্ছে।
একেবারেই অসত্য। তুমি কথাটা কেন বললে?
হুম
কোন সময় ডেইলি স্টার মাইনাস টুর কথা বলেছে? প্লিজ একটা একটা উদাহরণ দাও।
প্রথম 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 আলো পরিষ্কার করে লেখে না, আপনি প্রকাশন ছিল
না, প্রথম আলোর সম্পাদক আমি নই, আর আজকে ছেড়ে আসবে না। তুমি তুমি কেন এই মাইনাস টুর কথাটা তুমি উঠালে?
না, পারসেপশন
You have to prove, না Munni, you have to prove যে ডেইলি স্টার কবে মাইনাস টু বলেছে, because এই কথাটা আমি শুনেছি।
আমি আচ্ছা এটা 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 একটা পারসেপশন perception Perception একটা তৈরি হয়ে তৈরি হয়েছে।
I want to vigorously protest. Perception তো, পারসেপশন is your responsibility, আমি সেটা বলতে পারবো না, বাট বেসড অন what?
হুম সোজা সাপটা মাইনাস টু বলেননি, কিন্তু পারসেপশনের কথাটা আমি এই জন্য শব্দটি বললাম।
না, কেন হলো পারসেপশন?
ওই যে ওই এক্স্যাক্টলি আপনি আজকে কিন্তু হ্যাঁ
তোমাকে এটা ইনভেস্টিগেট করা উচিত। আমি অনুরোধ করি তুমি ইনভেস্টিগেট করো এই পারসেপশনটা কেন হলো।
না, আপনি ব্যাখ্যা করেছেন সেটাই যথেষ্ট, কারণ পারসেপশনের উপরে তো মানে পদ্মা সেতু তো পারসেপশন হয়েছে, পদ্মা সেতুর দুর্নীতি, সেই পারসেপশনের মধ্যে কিন্তু অনেক ইমেজ নষ্ট হয়ে গেছে, অনেক কিছু হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যখন নাকি কেউ ব্যাখ্যা করার সুযোগ পায় তখন তো সেটা তার জন্যই তার জন্যই ভালো।
হ্যাঁ না কিন্তু না, ধরো পারসেপশনটা সৃষ্টি করছে ওয়ার্ল্ড ব্যাংক, তো ওয়ার্ল্ড ব্যাংকের দায়িত্ব হচ্ছে প্রমাণ করা যে পারসেপশনটা কেন করলো।
আমি বলছি যে জি হুম হুম আচ্ছা
তো তোমার কাছে যদি পারসেপশন থাকে তাহলে তোমার দায়িত্ব হচ্ছে কেন সেটা হলো এটা জনসম্মুখে তুলে ধরা।
জি না না আপনিও শুনেছেন তো মাহফুজ ভাই, এক্স্যাক্টলি আমি বলছি আমি বলছি আপনিও শুনেছেন, সুতরাং আপনি আপনি এডিটর হিসেবে আপনি এটা ব্যাখ্যা করেছেন, আমরা খুশি।
আপনারা আপনাদের কোনো কোনো খবর, যেমন ধরেন দুই হাজার সাত সালের মে মাসে আপনাদের দুটা খবরের হেডলাইন আমি দিই।
কি বলো, একটা বলো। হ্যাঁ হ্যাঁ বলে
সেটা হচ্ছে বলা হচ্ছে এই টিএফআই সেলে যে ফালু বলেছে, ফালু ইয়েকে আকবর সোবহান সাহেবের ছেলেকে বাঁচানোর জন্য তারেক জিয়া তারেক জিয়া এত কোটি টাকা নিছে, একদম ফিগারটা সব উল্লেখ ছিল, পঞ্চাশ কোটি টাকা নিছে। আর ওই মে মাসেই খুব সম্ভবত একত্রিশে মে, ষোলোই জুলাই শেখ হাসিনা অ্যারেস্ট হলো, একত্রিশে মে শেখ সেলিমের জিজ্ঞাসাবাদের বরাত দিয়ে আপনাদের পত্রিকা ছাপা হয়েছে যে শেখ সেলিম বলেছে শেখ হাসিনা প্রতিদিন লোকজনের কাছ থেকে টাকা নেয়, সেইখানে সেটা আননেম সোর্স দিয়ে মাহফুজ ভাই ছাপা হয়েছে।
এটা এটা আমাদের কাগজ করো প্রত্যেক, না হ্যাঁ, এখানে একটা খুব সুন্দর তুমি ইস্যু করো। প্রথমে তোমাকে বলতে হবে ডেইলি স্টারে ছাপা হয় না, শুধু প্রত্যেকটা কাগজে ছাপা হয়েছে।
আপনারা লিড করেছেন এটা,
না না, প্রত্যেকটা, I don't remember that, না, এই প্রত্যেকটা কাগজে ওটা ছেপেছে এবং সেখানে একটা, কিন্তু তুমি বলছো ক্ষেত্র তৈরি করেছে, তখন তো অলরেডি মিলিটারি টেক ওভার হয়ে গেছে।
না আমার মনে আছে। না না, ক্ষেত্রটা ওই যে মাইনাস টু যে ক্ষেত্রটা
না না ক্ষেত্র, নো নো এক্সকিউজ মি, তুমি বলছো ক্ষেত্র তৈরি হয়েছে, তার মানে মিলিটারি টেক ওভারের আগে আমরা এমন কিছু কাজ করেছি যেটা মিলিটারি আসার ক্ষেত্র তৈরি হয়েছে। তুমি যে এক্সাম্পলটা দিলে এটা মিলিটারি আসার পরে, তো তাহলে ক্ষেত্রটা কোথায়?
আসার পরে, হ্যাঁ, শেখ হাসিনাকে শেখ হাসিনাকে অ্যারেস্ট করার আগে,
ও তাহলে শেখ হাসিনাকে অ্যারেস্ট করার ক্ষেত্র আমরা তৈরি করেছি।
মানে এটা আপনাদের বিরুদ্ধে অভিযোগ, আমি বললাম
আমাদের বিরুদ্ধে অভিযোগ, তাহলে সমস্ত মিডিয়ার বিরুদ্ধে অভিযোগ হওয়া উচিত।
সমস্ত মিডিয়া এটা করে নাই ভাই,
প্রত্যেকটা নো প্রত্যেকটা কাগজ ছেপেছে এক্সেপ্ট, এবং সেখানে আমি ক্রেডিট দেই নুরুল কবিরকে, একটা কাগজ ছাপেনি, সেটা হলো নুরুল কবিরের নিউ এজ। এবং <clears throat> আমি মনে করি, শোনেন,
আমি যে যেখানে কাজ করে আমরাও তো ছাপিনি।
জি জি
আপনি কোথায় কাজ করেন?
আমি B D news twenty four
জি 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 জি
না, B D news তো নিউজ পেপার না,
dot com new
জি
আমি নিউজ পেপারের কথা
অবশ্যই
মাহফুজ ভাই, মাহফুজ
বলছি না, না
নিউজ পেপার,
ভাই আমি একটু মাহফুজ ভাই একটু বোঝার জন্য,
I am sorry, online news paper, আমি I stand corrected, কিন্তু আপনারা ছাপেন কিনা আমি জানি না।
জি
আমরা ছাপিনি।
জি
আচ্ছা ঠিক আছে, খুব ভালো করেছেন, বাট আমার জানা মতে নিউ এজ ছাপেনি এবং তার জন্য আমি নুরুল কবিরকে ক্রেডিট দিই।
মাহফুজ ভাই, এটা কি মানে উনি ছাপেননি ক্রেডিট দিচ্ছেন, এটা কি দায়িত্বশীলতা থেকে ছাপেননি আপনি বলতে চাইছেন চাইছেন?
না, হ্যাঁ হ্যাঁ
জি, তাহলে সেই দায়িত্বশীলতা তো আমি সবার আগে মাহফুজ আনামের কাছ থেকে এক্সপেক্ট করব।
এক্স্যাক্টলি। এবং তুমি যদি আমাকে জিজ্ঞেস করো, আমি মনে করি আমার সাংবাদিক,
জি জি
এটা মাহফুজ ভাই, এটা কি ফিয়ার?
জি
এটা জার্নালিজম উইদাউট
একটু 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 আমি শেষ করি, আমি একটু একটু শেষ করি, তাই আমি মনে করি যে আমার সাংবাদিকতার সময়ে, ওই সময়ে ডিজিএফআই কে, ডিজিএফআই এর দেওয়া নিউজ আনসাবস্টেন্টিয়েটেড, আমি যেটা ইন্ডিপেন্ডেন্টলি প্রমাণ করতে পারি নাই, ওটা আমি লিখেছি, ইন্ডিপেন্ডেন্টলি ভেরিফাই করতে পারছি না। কিন্তু তুমি যদি আমাকে জিজ্ঞেস করো, আমার সাংবাদিক জীবনে, এডিটরের জীবনে ওটা হচ্ছে একটা বিরাট ভুল, আমি ভুল করেছি।
আচ্ছা আচ্ছা
ওই সময় ডিজিএফআই এর দেওয়া নিউজ আমার ছাপানো উচিত হয়নি। It was a bad editorial judgement.
আচ্ছা।
আমি অপকটে স্বীকার স্বীকার করি।